আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন কিছু ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে স্টিম একটা বিষয় আছে আমাদের খাদ্যশিল্পে, যে অনেকে পরিচিত যে স্টিম দিয়ে আসলে কি হয়, কিভাবে উৎপাদন হয়, এটা এই বিষয়ে আপনাদেরকে আমি সরাসরি আসলে দেখানোর চেষ্টা করব। আর যারা জানি তারা তো জানি, আর যারা জানি না অবশ্যই তাদের জন্য খুব ভালো একটা শিক্ষণীয় বিষয় হবে ইনশাল্লাহ, আশা করছি। তো মনোযোগ সহকারে আমরা দেখব আসলে স্টিম কি, স্টিম কীভাবে উৎপাদন করা হয় এবং এই স্টিমের মাধ্যমে কি করা হয়। আসলে স্টিমটা মূলত আমরা খাদ্যশিল্পে দুই ধরনের কুক করে থাকি, রান্না যে জিনিসটাকে বলি। যদি আমি Food industry চিন্তা করি তাহলে আমরা সাধারণত দুইভাবে রান্না করে থাকি। একটা হচ্ছে ডাইরেক্ট হিটের মাধ্যমে, আর একটা হচ্ছে স্টিম হিটিংয়ের মাধ্যমে, যেটাকে বলে স্টিম কুকড, আর একটা হচ্ছে ডাইরেক্ট কুকড। তো আমরা আজকে সেটাই দেখব যে কীভাবে স্টিম উৎপাদন করা যায় এবং সেই স্টিম কোথায় কোথায় কাজে লাগে সেটা আমরা বলবো। আর স্টিমটা আসলে মূলত কীভাবে আসে সেটা আমরা সরাসরি দেখব। এর জন্য আমি আসলে ম্যানুয়ালি দেখাবো আপনাদেরকে। আমরা আসলে বড় পরিসরে যখন দেখি অনেকেই জানি, কিন্তু আমরা কল্পনা করতে পারি না যেটা বড় পরিসরে হয় সেটা ছোট পরিসরে হওয়া সম্ভব। তো স্টিম প্রোডাকশনের জন্য আমাদের যে জিনিসটা লাগবে, প্রথমেই হচ্ছে আমাদের একটা হিটিং ডিভাইস লাগবে। এখানে আমি হিটিং ডিভাইস হিসেবে আমি একটা বা গ্যাস বার্নার ইউজ করেছি, একটা ঢাকনা লাগবে যা স্টিম ধরে রাখার জন্য, আর একটা পাত্র লাগবে যা স্টিম ক্রিয়েট করার জন্য। তো আমরা এখন যে কাজটা করব, স্টিম সরাসরি চলে যাব যে কীভাবে স্টিম প্রোডাকশন করা যায়। তো স্টিম প্রোডাকশনের জন্য আসলে কিন্তু মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমাদের এখানে ওয়াটার। ওয়াটার ছাড়া কিন্তু কখনোই স্টিম প্রোডাকশন হবে না। ওয়াটার আর হিট, এই দুইটা প্রোডাকশন ছাড়া কখনোই ওয়াটার ছাড়া স্টিম কল্পনা করা যায় না। তাই আমাদের ওয়াটার আর হিট দুইটা জিনিস লাগবে। তো আমি ঢেলে দিলাম, ওয়াটার ঢেলে দিচ্ছি। তো নির্দিষ্ট পরিমাণ ওয়াটার দেবো। আসলে ওয়াটারের পরিমাণটা আমার এখানে ম্যান্ডেটরি না, কারণ আমার তো উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে স্টিম কী জিনিসটা। এখন আমার ওয়াটার নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কাজটা করবো, আমি আমার এই গ্যাস বার্নারটাকে অন করে দেবো। আসলে দেখেন এই স্টিমটা গ্যাস বার্নারটা এই কারণেই লাগে, অনেক জায়গায় যে বয়লার ইউজ হয়, বয়লার যা কাজ করে এই স্টিম গ্যাস বার্নারগুলোও একই সেম কাজ করে, কিন্তু গ্যাস বার্নারটা হচ্ছে কি ছোট পরিসরে আর এটা কন্ট্রোলেবল না, এটা ম্যানুয়ালি। আর বয়লারগুলো সাধারণত কন্ট্রোল করা যায়, টেম্পারেচার কন্ট্রোল করা যায়, এই জন্য আমরা আসলে ওই পরিসরে ইন্ডাস্ট্রিতে ইউজ করি। তো আমি অলরেডি আমার হিটিং ডিভাইস অন করে দিয়েছি। এখন আমি পানিও দিয়ে ফেলেছি। এখন আমি যে কাজটা করবো, এটাকে আমি ঢেকে দিব এবং কিছু সময় আমরা অপেক্ষা করব যে কি হয় আসলে দেখার জন্য। আমরা এটাকে প্রায় কিছু সময় হিট করে ফেলেছি।
আমরা এখন দেখব আসলে এখানে কোনো স্টিম প্রডিউস হয়েছে কিনা। তো আসলে স্টিম সাধারণত প্রোডাকশনটা তখনই হবে যখন এটার বয়লিং টেম্পারেচারটা আসবে। আমরা যেহেতু ওয়াটার দিয়েছি, ওয়াটার থেকে স্টিম আসলে ক্রিয়েট হয়। তো এখন যদি এটা বয়লিং টেম্পারেচারটা চলে আসে তখনই এটা স্টিম ক্রিয়েট শুরু হয়ে যাবে। তো দেখি আমরা একটু দেখব। এই যে আমরা অলরেডি দেখলাম যে অলরেডি বয়লিং টেম্পারেচারে চলে আসছে। এই যে কুয়াশার মধ্যে কিছু মতো কিছু একটা উড়ে যাচ্ছে, মূলত এইটাই কিন্তু একটা আমাদের আসলে কাঙ্ক্ষিত স্টিম। কিন্তু এইটা আমরা যখন একটা বয়লারের মাধ্যমে একটা হেডের মধ্যে চলে যায়, এটা যে এই যে আমরা ছড়ানো ছিটানো না হয়ে একটা একটা লাইনের মাধ্যমে চলে যায়, তখনই কিন্তু এই স্টিমটা আমরা কাজে লাগাতে পারি। আমি যদি আরও ঢেকে দেই আর একটু ওয়েট করি, এই যে যখন আমি উঠালাম সাথে সাথে কিন্তু একটা এখান থেকে কুয়াশার মধ্যে এই চলে যাচ্ছে। এখন আমি এটাকে হিট অফ করে দিব। দেখব যে হিট অফ করার কারণে খুব দ্রুতই এই স্টিম বের হয়ে যাচ্ছে। এই যে হিট অফ করার সাথে সাথে দেখা যাচ্ছে যে এই আমার স্টিমগুলো উপরে চলে যাচ্ছে, কারণ যেহেতু এটা বয়লিং টেম্পারেচার আসছে, গলনাঙ্ক চলে আসছে ওয়াটারের, হ্যাঁ, স্ফুটনাঙ্ক। তো এখন এটা কি হয়, যখন এটা বয়লিং টেম্পারেচার আসে এখান থেকে একটা ভেপার তৈরি হয়, যে ভেপারটাকে আমরা স্টিম বলি, এবং এটা উড়তে চায় বা এখান থেকে সে সরে যেতে চায়। এখন যখন সরে যেতে চায়, এই যে আস্তে আস্তে উড়ে যাচ্ছে, এই জিনিসটাই যখন একটা হেডের মধ্যে চলে যায়, মনে করেন যে আরেকটা একটা পাইপলাইনের মধ্য দিয়ে যখন এটা পাস হয় তখন অনেক হয়। যখন এইখানে বয়েল হতে থাকে প্রচুর পরিমাণে আর একটা পাইপলাইনের মধ্যে দিয়ে থাকে, তখন প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট হয় এবং সেই প্রেশারটাই যে কোনো প্রোডাক্টের সাথে আমরা যখন স্টিম জ্যাকেট বলি, ওই জ্যাকেটের মধ্যে দিয়ে দিলে এটা হিট শুরু হয়। হিটের মাধ্যমে যখন স্টিম জ্যাকেটটা হিটিং হয় তখন সাথে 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 আমাদের যে ট্যাঙ্কি বা ট্যাঙ্ক বলি আমরা, ওইটার যে কোনো কিছু রাখা হয় সেটাও আস্তে আস্তে হিট হয়। তো আসলে এই যে স্টিমে রান্না করা কিন্তু খুব সুস্বাদু। আমরা সাধারণত স্টিমে আরও বিশ্লেষণ করলে আপনি দেখবেন যে আমরা যে বাসায় প্রেশার কুকার ইউজ করি, ওইটা কিন্তু আরও একটা ভালো উদাহরণ স্টিমের জন্য। হ্যাঁ, ওইখানে কিন্তু প্রেশারটা আস্তে যখন খুব হাই প্রেশার হয়ে যায় তখন সে রিলিজ করে এবং একটা শীষ দেওয়ার মাধ্যমে সে রিলিজ করে। আসলে ওইটাই স্টিম। এটা আসলে এইটাকেই আমরা কি করি, ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় একটা বয়লারের মাধ্যমে নিয়ে এই বয়লারটাকে আমরা একটা হেডার সৃষ্টি করি এখানে, যে একটা হেডের মধ্য দিয়ে এই স্টিমগুলা পাস হয়, যার কারণে একটা প্রেশার ক্রিয়েট হয়। আর ওই প্রেশারের মাধ্যমে আমরা রান্নাবান্না করি বা বিভিন্ন কুক করি, মিষ্টি বানাই, হ্যাঁ, তারপর কি বলে জ্যাম, জেলি, আচার, চাটনি এইগুলা বানাতে আমাদের এই স্টিম সহযোগিতা করে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আশা করি স্টিম সম্পর্কে আপনি ভালো আইডিয়া পেয়েছেন। যদি আপনি আরও ভালো ভালো কিছু পেতে চান ইনশাল্লাহ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসার জন্য। আর সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।